শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আমরাও কিন্তু বেশ ভালো আছি আর আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু সন্ধেবেলা থেকে শুরু করছি। আর এখন হচ্ছে বসে পড়েছি একটুখানি শাড়ি জামা কাপড় এগুলো যেগুলো হচ্ছে তোমার কয়েকটা নিয়ে যাব, তো সেগুলো একটুখানি আয়রন করতে বসে পড়েছি। আর প্রতিবারে কি হয়, ওই হচ্ছে আয়রনটা করে দেয়, এই যা কারেন্টটা হচ্ছে তোমার চলে গেল। যে এটা হচ্ছে তোমার একটুখানি আয়রনটা গরম ছিল না, ততক্ষণই একটুখানি ভাবছিলাম যে করব, বেশিক্ষণ কিন্তু কারেন্টটা যায়নি, মাত্র 5 মিনিটের জন্য গেছিলো, তারপরে আবার কিন্তু চলে এসেছে। তো আবারও হচ্ছে আমি আয়রন করতে শুরু করে দিয়েছি। প্রতিবার কিন্তু ওই জামা কাপড়গুলো আমার আয়রন করে দেয় আর ব্যাগ প্যাকিং ওই সমস্ত কিছু করে দেয়। আর এবারে যেহেতু আমার সেরকম কোনো কিছু নেই, ওই একটা কি কয়েকটা মতন, মানে বেশি একটা নেই। তো অন্যদিন কি হয়, অন্যবারে যখন যাই তখন অনেক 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 জিনিস হচ্ছে তোমার শাড়ি জামা কাপড় টেনে টেনে নিয়ে আসে, আর ওইগুলো টেনে টেনে নিয়েও যেতে হয়। তো তার জন্য ও সুন্দর করে ভাঁজ টাজ করে গুছিয়ে হচ্ছে তোমার করে ফেলে, ট্রলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেয়। তো এবারে ভাবলাম যে খুব একটা যখন যেহেতু জিনিস নেই, তাহলে হচ্ছে আমি একাই হচ্ছে তোমার করতে বসে পড়ি। আর ও তার ফাঁকে ওইদিকে একটুখানি খাটের ওপরে আমার সামনেই হচ্ছে তোমার পড়তে বসছে, তার জন্য। তো কালকে হচ্ছে আমরা ভোরবেলা হচ্ছে তোমার বেরোবো 5:30টার সময়, 6টার সময় ট্রেন আছে। তো তার জন্য 5:30টার সময় উঠে একটুখানি হালকা কিছু খাওয়া দাওয়াটা করবো, তারপরে বেরিয়ে যাবো। আর হালকার মধ্যে বলতে পারো সবচেয়ে চটজলদির মধ্যে যেটা 2 মিনিটে তৈরি হয়ে যায় সেটা হচ্ছে ম্যাগি। তো সেই ম্যাগিটা খাওয়া দাওয়া করে ফেলবো, তো তারপর হচ্ছে বেরিয়ে যাব। তো আজকে ভাবলাম যে রাতেই হচ্ছে তাহলে বসে সব কিছু একটুখানি গোছগাছ করে নিই। আর এর ফাঁকে আমার টুকটাক আজকে সন্ধেবেলা সেরকম রান্নাবান্নারও ঝামেলাটা নেই, কারণ ও রান্না করবে বললো, মাছের ঝোল ভাত আর আলু সেদ্ধ এরকম হচ্ছে তোমার ভাতে দেবে তার জন্য। তো এখন হচ্ছে আমি হালকা হালকা, মানে আমি না আয়রন করা বলো জামা ভাঁজ করা এইগুলোতে আমি খুব একটা পারদর্শী নয়। তো যেরকমভাবে দেখছো ঠিক ওরকমভাবেই করি, কারণ ও সুন্দর করে ভাঁজ টাজ করে দেয়। তবে ওই যে আমি হচ্ছে নিজে একটু বসে পড়েছি আকবারামি করে। তো আমি যেহেতু খুব একটা জানি না, তো আমি ভাবলাম যে না চলো এবারে হচ্ছে আমিই করি, প্রতিবারে তো তুমিই করে দাও। তো তার জন্যই হচ্ছে বসে পড়েছি। আর <laughs> আমার ভাঁজ করাগুলো না কেমন যেন একটা অদ্ভুত রকমের, তাই না? আমার দ্বারা এর চেয়ে আর বেশি কিছু ভালোভাবে হয় না, জানো তো। আর এখন হচ্ছে ট্রলি ব্যাগটাও নিয়ে নিয়েছি। এই ট্রলি ব্যাগটা ছোটো, আর একটা যেটা আছে সেটা অনেক বড়োটা, সেটা দরকার নেই, কারণ তার মধ্যে অনেক কিছু সোয়েটার এটা সেটা সমস্ত কিছু আছে। তো তার জন্য এবারে আর টেনে টেনে নিয়ে যাব না। তো এখন দেখো সব কিছু আমার কয়েকটা জিনিসপত্র কাজের সেগুলো নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটুখানি খাবার দাবার নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে তোমার শুকনো খাবার, মানে ওখানে গেলে হচ্ছে খাওয়া দাওয়াটা করবো তার জন্য। তো ওই জন্য হচ্ছে পাস্তা নিয়েছি, সুজি, সাবু এইসব নিয়েছি, মানে তারপরে কেওড়ার জল, ওইসব টুকটাক হচ্ছে জিনিসগুলো নিয়েছি। কেন জানো তো, ওখানে তো পাওয়া যায়, তবু মনে হয় কি যে একটুখানি নিয়ে যাই, এগুলো ভালো লাগে, তার জন্য পাওয়া তো যায় অবশ্যই। আর কেওড়া জলটা ওখানে পাওয়া যায়, তবে আমি ভাবলাম যে এখানে হচ্ছে নিয়ে যাই, কারণ মা তো বেশ সুন্দর হচ্ছে তোমার বিরিয়ানি বানায়, তো তার জন্য। আর এই যে দেখো এখন হচ্ছে নুপুরটাও পরে নিলাম, সেভাবে তো আর পরাই হয় না, তার জন্য হচ্ছে একটুখানি কোলগেট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তার নুপুরটা পরে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে ছোট কানের দুলগুলো, এগুলো হচ্ছে তোমার ওপরের পাতায়, কারণ আমার দুটো কান ফোড়ানো আছে তার জন্য। সেটা আবার মা আর দিদির অনেক জোর জবরদস্তি করাতে, মানে দুজন তিনজন আমাকে ধরে হচ্ছে তোমার কান ফুটিয়েছিল। তখন কত বয়স ছিল আমার, প্রায় 16-17 বছর বয়স, তখন আমার উপরে কান হচ্ছে তোমার ফোটানো হয়েছিল, তো তার জন্য। তো এগুলোই হচ্ছে পরবো। আর এগুলো কিন্তু জিলিপি প্যাচ, এগুলো পরতে ভীষণ পরিমাণে কষ্ট হয়েছিল, কান টান ব্যথা হয়ে গেছিলো। আর এই শাঁখা পোলাগুলো এইবারে যেহেতু পরে এসেছিলাম তো তার জন্যই আমার কাছে ছিল। তো এখনও হচ্ছে এটাও যেহেতু পরা হয় না, তো মানে আমি নর্মালি হচ্ছে তোমার প্লেন শাঁখা পোলাগুলোই পরে থাকি, তো তার জন্যই হচ্ছে আবার হচ্ছে বের করা, যে এখন যেহেতু বাড়ি যাব তাহলে ভাবলাম যে পরেই হচ্ছে একদম চলে যাব। তো এই যে এই শাঁখা পোলাটা কিন্তু আমার আগের বছরও আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল, তো এটা তার মানে নতুন। আর হ্যাঁ, সামনেও কিন্তু আমাদের অ্যানিভার্সারি আসছে। আর এখন আর বলছি না যে আমাদের কত বছর বিয়ে হয়েছে, কারণ কয়েকজন হচ্ছে লিখেছিল যে আমাদের কত বছর বিয়ে হয়েছে, লাভ মানে প্রেম করে বিয়ে হয়েছে না কি হয়েছে, তো সেগুলো বলবো, আস্তে আস্তে সবটাই জানতে পারবে। তো এখন আর বলছি না, তো যেদিন আমার অ্যানিভার্সারি থাকবে সেদিন অবশ্যই বলে ফেলবো। তো ওটাকে হচ্ছে ভালো করে হচ্ছে তোমার শাঁখা পোলাটাকে হচ্ছে তোমার ধুয়ে মানে কোলগেট দিয়ে একটুখানি ঘষে মজে পরিষ্কার করে নিয়েছি। খুব একটা কিন্তু নোংরা ছিল না, যেহেতু আমি যেদিন পরে এসেছিলাম সেদিন হচ্ছে সুন্দর করে রেখে দিয়েছিলাম তার জন্য। আর এখন হচ্ছে ভাবছি একটুখানি সময় আছে, ও যেহেতু ওইদিকে রান্নাটা করছে, তো তার জন্য ভাবলাম একটুখানি নিজে স্কিন কেয়ার করা যাক। মানে বাড়িতে বসে হচ্ছে তোমার ফেসিয়াল কিটটা ছিল, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ছিল না, মানে আমি আগে করেছিলাম। আর আমি জানো তো পার্লারে করি না যে তা নয়, তবে বছরে দেড় বছরে একবার হয়তো পার্লারে যাই, আর বাদবাকি সময় কিন্তু আমি নিজেই হচ্ছে বাড়িতে স্কিন কেয়ার করি। এখানে লাইটের একটু প্রবলেম ছিল, তার জন্যই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না। তো আমি অ্যালপস গুডনেসের হচ্ছে তোমার স্ট্রবেরি মালবেরি যে স্ট্রবেরি না সরি মালবেরি যে তোমার ফেসিয়াল কিটটা, তো সেটাই হচ্ছে এখন ব্যবহার করছি। এটা হচ্ছে স্ক্রাবিং করছি। তো আমি কিন্তু নর্মালি আমি কোনো প্রফেশনাল মানে কোনো কিছু শিখিনি, তবে যেটুকুনি পারি ঘরেই হচ্ছে তোমার করেই, আর ওটাই আমার মনে হয় বেস্ট ভালো হয়। তো পার্লারে যাওয়ার অত সময় নেই আমাদের এখানে, পার্লারে যে করা যা, মানে আমি যেখানে থাকি তো সেখানে পার্লারে করা যা, বাড়িতে বসে করা অনেক ভালো। শুধুমাত্র এখানে আমি আইব্রোর প্লাকটাই করতে যাই, তো তার জন্য। আর যেহেতু এখন কটা বাজে, 9:30 মতন বাজে, আমার ব্যাগ প্যাকিং করা সমস্ত গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন রাতে একটুখানি ভাবলাম যে একটুখানি স্কিন কেয়ার করা যাক, কারণ সেভাবে তো করাই হয় না। আর অনেক দিন পর, 4 মাস পর বলতে পারো আমি নিজের হচ্ছে তোমার একটুখানি ফেসিয়ালটা করছি। আর এখন হচ্ছে ভালো করে ফেসিয়াল যে ক্রিমটা হয় সেটা দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের মতন এখন ভালো করে মাসাজ করব। তো ফেসিয়াল ক্রিমটা মাসাজ করার সময় হালকা হাতে হচ্ছে তোমার করতে হয়, হাতের উপরে প্রেশার দিলেও স্কিনের উপরে বেশি একটা প্রেশার দেওয়া উচিত নয়, কারণ স্কিনটা যেহেতু ভীষণ পরিমাণে পাতলা তার জন্য। আর এই যে এখন হচ্ছে তোমার রিং ফিঙ্গারে হচ্ছে তোমার ভালো করে চোখের চারপাশে হচ্ছে তোমার একটুখানি মাসাজ করে নেব। আর যখন হচ্ছে তোমার ফেসিয়াল মাসাজ দিয়ে ক্রিমটা দিয়ে যখন মাসাজ করি, স্কিনটা এতটা পরিমাণে সফট হেলদি লাগে যে মনে হয় যে মানে কত ক্লান্তি একটা দূর হয়ে যায়। তো এই স্টেপটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আমি কিন্তু অন্য কাউকে করিয়ে দিতে ভীষণ পরিমাণে পছন্দ করি, যেমন আমি ওকেও করিয়ে দিই মাঝে মধ্যে ফেসিয়াল। তো ও বললো যে ওর ঠান্ডাটা যেহেতু লেগেছে, বললো যে না আমি করবো না, তো তুমি হচ্ছে করো, কারণ এর উপরে যদি আবার করতে যাই 5টা 6টা হচ্ছে তোমার স্টেপ থাকে তার জন্য। আর এই যে একটুখানি দুপুরের তরকারি ছিল, আর আমি হচ্ছে ও শুধুমাত্র নিজের জন্য রুটি করেছি, আর ও তার ফাঁকে কিন্তু বাজার থেকে হচ্ছে তোমার মিহিদানা নিয়ে এসছে। তো বেশ খেতে ভালোই লাগে আমার তো মিহিদানা দিয়ে রুটি দুধ এগুলো ভীষণ পরিমাণে ভালো লাগে। ও দুধ আর দুধ তো দিয়ে রুটি খায় না, ও ভাত আর অল্প একটুখানি রুটি নিয়েছে, এক পিস মতো রুটি নিয়েছে আর একটু ভাত নিচ্ছে। তো তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।